অভিনব কায়দায় পাগড়ি পরে কলকাতার রাজপথে বিক্ষোভ মিছিল। আজ আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পান্ডে সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। মূলত সন্দেশখালীতে কর্মরত এক শিখ পুলিশ অফিসারকে খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে এই মিছিল।
আজ বাইশে ফেব্রুয়ারি আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিক্ষোভ মিছিলের। অভিনব রূপে সবাই পরেন মাথায় পাগড়ি। প্রাক্তন প্রাইম মিনিস্টার মনমোহন সিং সেজে এক ব্যক্তি এই মিছিলে অংশগ্রহণ করেন। এই কর্মসূচিটি শুরু হয় বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া ক্রসিংয়ের কাছে লেডি ডাফরিন ভিক্টোরিয়া হাসপাতালের সামনে দিয়ে সেন্ট্রাল এভিনিউ পর্যন্ত হয় মিছিলটি। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিইউসি সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। আজকের এই বিক্ষোভ কর্মসূচির মূল বিষয়টি হল সন্দেশখালীতে কর্মরত এক শিখ পুলিশ অফিসারের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারীর ঘৃণা মন্তব্য এবং গোটা শিখ সম্প্রদায়কে খালিস্তানি বলা। এই অরুচিকর মন্তব্যের প্রতিবাদ এবং রাজনীতির নামে বিভাজন তৈরি করা হচ্ছে সকল সম্প্রদায়ের মানুষের মধ্যে। সারা ভারতে তারই প্রতিবাদে আজ কলকাতার রাজপথে নেমেছেন আইএনটিইউসি সেবাদল।
এই সাম্প্রদায়িক দল বিজেপি যে শিখদের নিয়ে কুভাষা করেছে খালিস্তানি, তার মানে বুঝতে পারছেন এই দল কত খতরনাক, কত ডেঞ্জার। যে ধর্ম নিয়ে মানে রাজনীতিকে যেরমভাবে লোকসভায় রিটার্ন আসতে হবে, যা মানে যাকে যা ইচ্ছে, এই শিখ ভাইদের মানে শহীদ থেকে নিয়ে কোন জায়গা নেই কোরবানি নেই বলুন তো শিখদের। আজকে ডাক্তার মনমোহন সিং ওই জন্য আপনার রূপান্তর নাটক রূপান্তর করে মনমোহন সিং রাস্তায় নামিয়ে নেমেছেন উনি। আমি উনি আমরা শিখরা বলতে চাইছি আমরা not terrorist, আমরা আছি সোশ্যালিস্ট। এই নিয়ে আজকে কংগ্রেস আইএনটিইউসি সেবাদল রাস্তা নেমে প্রতিবাদ করছে। অবিলম্বে যে কুভাষাতে বলেছে তার নাম তো বলতেই চাইছি না, একদম বজ্জাত, ওর নাম বলাটা অস মানে আপনাদের মুখে অপমান। এই জন্য বলছি যে বিজেপিরা, বিজেপি তো কারবারই এটা, যেরম করে হোক ধর্ম নিয়ে রাজনীতি করতে হবে, কে খালিস্তান, কে পাকিস্তান, কে হিন্দু, কে কে মুসলিম। আর এই আমাদের ভারতবর্ষ হলো গণতান্ত্রিক দেশ, এইখানে কোনো এইসব জায়গা দেওয়া যাবে না। সাধারণ মানুষকে বোঝাতে জন্য আজকে আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমেছে।